তোর বাপে মরার আগে তার সমস্ত জমা জমি আমার কাছে বেচা অনেকগুলা টাকা নেছে।
কি আব্বাই জমি বিক্রি করে দিচ্ছে? কই আমি তো কিছু জানি না। আব্বাই জমি বিক্রি করার টাকা দিয়ে কি করছে?
এই টাকা নিয়ে তো চিকিৎসা খরচ চালাইছে।
চিকিৎসা আব্বাই ঘরে টাকা দিয়ে করছে আর ধান বিক্রি কইরা করছে।
নে, আগে এই দলিলটা একটা সই কর।
না।
দেখ তাড়ামি করিস না, তাড়াতাড়ি করে সই করে দে।
কইলাম না আমি সই করবো না।
সহজভাবে যদি কাজ না হয় তাহলে আমার এই আঙ্গুলটার হয়তো একটা ব্যাকা করতে হইব।
আপা, আমগো অনেক ক্ষুধা লাগছে, ভাত খাম।
কি খাও মুখ, ঘরে চাল নাই, টাকাও নাই। এদিক দিয়ে আব্বাই মরে যাওয়ার আগে নাকি চাচারে সব জায়গা জমি লেখা দিয়ে গেছে।
তোরে সই দিতে কইছি, তুই সই দেস না কেন?
আমার জীবনগুলো আমি সই দিব না। আমার এতিম ভাই বোনের জায়গা জমি আমি দিব না।
তোরে আমি তোর কইরা সই
আম্মা, তুমি ফাতেমা আপারে মারতেছো কেন?
না, আমি মারতাছি না, ওর একটা কামের কথা কইছিলাম, ও হেডা শুনে নাই, তাই ওরে জোর করে লয়ে যেতেছে।
ফাতেমা আপু আমগো কাম করবো কেন?
ওরে বহে বহে কি তুই খাওয়াবি? আর তুই তুই যা রান্ধন ঘর, আমি তারপর দেখতাছি তোরে। যা।
আজমা খালা, কেমন আছিস বেন?
আরে ভাই, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আবার এই তো ভালো আছি। তোমাদের কথা মনে পড়তেছিল তাই চলে এলাম।
খুব ভালো করছো তুই এসো। আমার বোনটা কেমন আছে?
তোমার বাড়ি তো ভালোই থাকে।
ফাতেমার জায়গা জমি লিখা নিয়ে ওরে মাইরা ফেলাম।
কিরে ফাতেমা, করতাছস? তুই কি তাইলে সই দিবি না?
চাচা, আব্বাই মরে যাওয়ার পর থেকে তো আপনি আমাকে সবকিছু, আপনি তো আমার বাপ।
নে মা, তার আগে এই দলিলটা একটা সই দে।
না চাচা, আমি সই দিতে পারবো না।
তাইলে তোগরে এই বাড়িতে আমি আর থাকতে দিব না।
এটা তো আমার বাবার বাড়ি, আপনি থাকতে দিবেন না কেন?
মারো না এক থাপ্পড়।
খালুদা কেমন আছে?
আরে ইরাজ বাবাজি যে, তুমি কখন আইলা?
এই তো খালুদা একটু আগে আসলাম।
মারে বাড়ি যা, তোর ঘাস আমি কালকে লোকজন দিয়ে কাটাই দেবো না।
ফাতেমা তো দেখতেছে অনেক সুন্দর হয়ে গেছে খালুদা। ছোটবেলায় যখন আসলাম তখন তো একসাথেই খেলাধুলা করতাম।
বড় ভাইয়ের মাইয়া বইলা কথা, ভাই মারা যাওয়ার পর তো অগরে আমারই পালতে হইতেছে। ভাইয়ের মাইয়া আর নিজের মাইয়াকে আলাদা কও।
আপনি ছাড়া তো আর ওর কেউ নাই।
ভাত আনছো? হ আনছি, দাঁড়া মাখায় দিতে আসি।
ভাত পাইছত কই?
আপনাকে ঘর থেকে।
কারে জিগায় আনছ?
সারাদিন আপনাকে ঘরে কাজ করছি, ভাই বোনগুলো সারাদিন কিছু খায় নাই, নাজমারে কেউ কয়টা ভাত আনছে।
এই শয়তান পোলাপান, সারা দিন খাই খাই করস কেন? হ্যাঁ
চাচি, আপনি যা কনের আমারে কন, অগরে কিছু কইবেন না।
তোর চাচারে ভালোই ভালোই সইটা দিয়া দে, তাহলে আর কিছুই কমু না, অগো ঠিক মতো খাইতে দিব।
আমার বাপের রাইখা যাওয়া সম্পত্তি আর আমার এতিম ভাই বোনের হক আমি কাউরে দিমু
দিবি না তো? দিবি না।
গোসল করুন।
গোসল করবি বাজার? এই যা, আরে লুঙ্গি দে।
লুঙ্গি কই আছে আমি জানি না।
তোর চাচা লুঙ্গি দে।
আপ খালা বকা দিতেছো কেন?
কাম শুন মাইয়া, সারাদিন একটা কামও করে না, আবার বইয়া রইছ। যা একটা লুঙ্গি আর গামছা দিয়ে গোসল করবো। তোর বোনের কবি সই দিয়া দিতে, নাহলে খাওয়ানো পাবি না।
এই নেন লুঙ্গি।
ফাতেমা তোমার মন খারাপ কেন?
না, মন খারাপ না।
আরে আমার বলো।
আপনি লুঙ্গিটা লয়ে গোসল করতে যান।
তুমি না বললে তো যাবো না।
তাহলে আপনি থাকেন, আমি চলে যাই।
তুমি আমার আপন ভাবতে পারো। খালাকালু কি তোমার বকাবকি করতেছে?
এতিম অসহায় হইছি, মানুষের কষ্ট সহ্য করার লেগে।
খালাকালু কি তোমার উপর অত্যাচার করতেছে?
আপনি বুঝতেছেন না কেন? চাচা চাচি আপনার লোকে দেখলে আমার আরো মারবো, বাজে কথা কইব।
সারাদিন বাড়ির থেকে কি করো? বাতাস খাওয়ার ঘোরো না? ছোট্ট কামড়া রে এখন মতো করতে পারো না।
কেমনে পার? এর মধ্যে মীরা যায় বাড়িতে আবার হাজির হইল।
তোমার বোনের ফোলাটা এখন আর সময় পাইলো না।
আমার কপালের দোষ, জাগো দুনিয়াতে বাবা মা নাই তাগো কষ্টের অভাব নাই।
আমি কিন্তু আমার আব্বা আম্মুর মতো না।
আমি জানি তুই আমার বোন, তুই অনেক ভালা।
তোমার এই কষ্ট দেখতে আমার একদমই ভালো লাগে না।
তাই ফাতেমা চলে দিতেছো কেন?
আমার কাম আছে।
আপু।